দুইবার ভালোবাসলে ওদেরকে আমরা ভালোবাসি না, ভালোবাসাটা একবারই করতে হবে।
দুইবার ভালোবাসি একবারে করতে হয়, তো
যাকে একজন বউ থাকা সত্ত্বেও অন্য কোনো কেউ ঢুকবে কারো জীবন, ওরা দূর হয়ে যাক।
এটাই চাচ্ছেন, এটাকে অপশক্তি বলেন।
অপশক্তি বলি আমরা এটাকে। হ্যাঁ, আমাদের ব্যক্তি জীবনে বা সামাজিক জীবনে এটাকে আমরা অপশক্তি বলি। যে একজন থাকা সত্ত্বেও আমি যেন যখন আরেকজন ঢুকে যাবে, এই অপশক্তিগুলো দূর হয়ে যায়।
তো আবার হচ্ছে আপনারা চাচ্ছেন যে ফিরে আসুক,
হ্যাঁ, আমরা চাচ্ছি যে মানে অপুই সাকিবের জীবনে ফিরে আসুক, যেহেতু অপু ওকে খুব ভালোবাসে, ও ধর্মটা ছেড়ে পর্যন্ত আসছে, তো এখানে আর থার্ড পার্সন না আসলেই আমরা খুশি। অপশক্তিগুলো দূর হয়ে যায়, অপুকে নিয়েও ভালো থাকুক সংসার জীবনে। এটা 100 জন নায়িকার সাথে কিন্তু রোমান্টিক সিনেমাগুলো করুক।
অপুর জন্য শুভকামনা জানাইলেন, তো বুবলির জন্য জানাবেন না কেন?
ডিভোর্স হয়ে গেছে।
উনি বলতেছে শাকিব খানের উদ্দেশ্যে যে উনি যাতে অপুরে আবার নিয়ে আসে, এটাই তো চান।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপু আপনি কতদিন ধরে শাকিবের সিনেমা দেখেন?
হ্যাঁ, এটাই
দেখি, মোটামুটি দেখি, তেমনটা দেখা হয় না।
তো শাকিব খানকে কিছু বলার আছে আপনার?
আমি চাই ও অপু বিশ্বাসকে অ্যাকসেপ্ট করে আবার।
হ্যাঁ,
ভালোবাসার মানুষটাকে নিয়ে আসে।
ভালো মানুষ, প্রথম ভালোবাসা ওটাই না, ওটাকে অ্যাকসেপ্ট করলে ভালো হয়, এটাই খুশি হয়।
তো বুবলির সঙ্গে তো তার একটা সম্পর্ক রয়েছে,
বুবলির আগে আমি মনে করি অপু বিশ্বাসকে ও আগে করছে, তার থেকে।
ভাই, আমরা ওনাকে চাই।
আপনারা চান অপুকে?
হ্যাঁ।
শেষমেশ শাকিব খানকে যদি আপনি কিছু বলতেন যে কি বলার আছে আপনার এই অপুকে, কি বলতে চান বলেন?
ভাই, আমরা 10 জন না, আমরা একজনকে নিয়ে উনি সংসার করুক, এটাই চাই।
অপুকে চান
100 জন নায়িকার সাথে উনি রোমান্টিক সিনেমা করুক, কিন্তু সংসারটা উনি একজনকে নিয়ে করুক, এটাই চাচ্ছি।
না? বুবলিকে যে বিয়ে করছে তাহলে বুবলির কি অবস্থা হবে যদি অপুকেই নিয়ে পড়ে থাকে?
না, যারা এরকম ঢুকবে তারা অবশ্যই দূর হয়ে যাবে, বুঝতে পারেন নাই?
মানে দ্বিতীয়বার যারা, তৃতীয়বার যারা দেখবে।
যারা
ধন্যবাদ দর্শক, আপনারা শুনতে পারলেন তাদের কথা যে তিনারা চাচ্ছে যে শাকিব খানের সঙ্গে অপুর সংসারটা আবারও জোড়া লেগে যাক এবং বুবলিকে চাচ্ছে না ওনারা। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তুফান সিনেমা দেখবেন।
thank you ভাই, আপনাকে।
হ্যাঁ, তোমার সিনেমা দেখবো।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক,
সাকিব ভাই যখন থেকে আসছে তখন থেকে
এক একটা সিনেমার নাম বলতে পারবেন আসলে শাকিব খানের?
অপুর সাথে কোন সিনেমাটা বলবো?
আমরা দেখছিলাম যে একটা কি
আমরা অপুর সাথে দেখছি, তারপর
অপুর সাথে তো অনেকগুলো সিনেমা দেখা হয়েছে, কিন্তু নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না।
দেবদাসটা মনে হয়
অন্য কোনো নায়িকার সঙ্গে দেখেননি?
না, দেখছি অন্য নায়িকাদের সঙ্গেও দেখছি।
অপুর সাথে দেখছি, বুবলির সাথে দেখছি, প্রায় নায়িকার সাথে তো দেখা হয়।
প্রায় নায়িকার সঙ্গে দেখছেন। তো আপনারা হচ্ছে পুরো ফ্যামিলি নিয়ে এসেছেন।
হ্যাঁ,
তো শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনাদের?
রোমান্টিক ভালো ছবি করবেন, আমরা হলে এসে পুরো ফ্যামিলি যাতে দেখতে পারি এরকম সিনেমা হলে বাংলাদেশ।
ভাই, আমাদের অপুকে একটু সঙ্গে নিয়ে
ও যেন আরেকটা বিয়ে
অপুকে? হ্যাঁ,
অবশ্যই অপুর জন্য একটু শুভকামনা।
দেখেন আপনারা
আমি তো স্টার্টিং শুরু থেকেই দেখতেছি।
শুরু থেকেই দেখতেছেন।
হ্যাঁ।
তো আপু কতদিন ধরে দেখা হয় শাকিবের সিনেমা?
হ্যাঁ, আমি তো টিভিতে দেখি যখন।
জন্মের আগ থেকে দেখে।
দেখেন না?